मुबारक हो तुमको ये सब्सक्राइबर तुम्हारा। ओ, ओ, ओ। <laughs> ये কংগ্রাচুলেশন, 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 মুবারক হো, মুবারক হো, মুবারক হো। ইয়েস, তুমি করে দেখিয়েছো, করে দেখিয়েছো, করে দেখিয়েছো। Yes, yes. কয়জন পারে, কয়জন পারে এত তত তত ততর করে উপরে উঠতে, কয়জন পারে? দেখো, young generation to old generation, বুড়া থেকে গুড়া, গুড়া থেকে বুড়া, 8 থেকে 80, তোমরা সবাই শেখো কিভাবে মেহনত, অনলি মেহনত আর দর্শকদের ভালোবাসার জোরে এত দূর আসা যায়, এত কিছু করে দেখানো যায়। ইয়েস, সত্যি we are proud of you, we are proud of you. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। খুশি, সবার খুশিতে খুশি হতে শিখতে হয়, তাহলে কি হয়? তাহলেই জান্নাত নসিব হয়, তাহলেই স্বর্গ লাভ হয়, বুঝতে পারলা তো? সবার খুশিতে খুশি হও, কারোর খুশিতে হিংসা কইরো না, কারোর খুশিতে জল্লা পুইরা মইরো না, হ্যাঁ, তাহলে ভগবান ক্ষমা করে না। কিন্তু কথা হচ্ছে, মানুষের খুশিতে তখনই খুশি হব যখন কিনা সেই খুশিটা মানে সৎ পথে হবে, কঠোর পরিশ্রমের দ্বারা হবে, ঠিক আছে? বা by luck, luck by chance, সেইভাবে হবে। কিন্তু যদি কেউ ফন্দি ফিকির করে, তখন সেইখানে আমাদের মতন উচিত বক্তারা আইসা তারপরে তাদের এই সুন্দর সুন্দর মুখখানা দিয়া তারপরে কথা কয়। তোমরা যতই কও আমারে দেখতে খারাপ, আমার কিছু ভালো মানুষেরা আছে, সাপোর্টাররা আছে, তারা বলে, "সুতপা তুমি সুন্দর।" ইয়েস, আমি সুন্দর। <laughs> Love yourself, নিজেকে ভালোবাসো, তাহলেই সব ভালো, ঠিক আছে? তো ফন্দীপকে একটা কথা বলতে চাই। ফন্দীপ, মুবারক হো, কংগ্রাচুলেশন, এই কথাটাই জাস্ট বলতে চাই। এই যে আমাদের ফন্দীপ বলছে, সব কিছু হয়েছে তোমাদের জন্য, সব কিছু হয়েছে তোমাদের জন্য, তোমরা এত সাপোর্ট করেছো, তোমরা এত ভালোবাসা দিয়েছো, তার জন্য আমি আজকে এই একটা মাইলস্টোন কমপ্লিট করতে পেরেছি, সবটাই হয়েছে তোমাদের জন্য। আমার মনে হয় ফন্দীপের স্মৃতিভ্রম হয়ে গেছে, ফন্দীপ ভুইলা গেছে, ফন্দীপের দিদি সব কিছু ভুইলা যাইতাছে। ফন্দীপের দিদি কি কি ভুলছে আজকা আবার কমু, ঠিক আছে? গলার সুর নরম কইরা, হ্যাঁ, নিজের কন্ট্রোল কইরা, বানাইয়া বানাইয়া কথা কইয়া কখনো সাধু হওয়া যায় না। তুমি হচ্ছ সাধু বেশে ডাকাইত, খুনি, সব কিছু, বুঝছো? ওই অসভ্য মহিলাটারে কইলাম। তো প্রথমে ফন্দীপরে লইয়া কইয়া লই। ফন্দীপ বলছে সব কিছু দর্শকদের জন্য। অবশ্যই সব কিছু দর্শকদের জন্য। হ্যাঁ, দর্শকরাই তো তুলে ধরেছে এই জায়গায়। কিন্তু কথা হচ্ছে, তুমি বাদ দিয়া আর কেউ কি ভালো ভিডিও বানাইতাছে না? আর কোন, মানে কত কত ভ্লগার আছে, যারা সত্যি সত্যি পরিশ্রম করে, হ্যাঁ, তো তারা কি দর্শক পাওয়ার যোগ্য না? তারা কি ভিউজ পাওয়ার যোগ্য না? হ্যাঁ, দর্শকরা তো আছেই, দর্শককে টানতে হয়। তুমি দর্শককে টানতে পেরেছো কিসের দ্বারা? তোমার কঠোর পরিশ্রম, তোমার সততা। Where is your সততা? তুমি একমাত্র দর্শকদেরকে টানতে পেরেছো 17ই আগস্ট রাত্রেবেলা থেকে। ইয়েস, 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 এটাই হচ্ছে আসল সত্য কথা, নির্ভেজাল সত্য। এই সত্য কথার ঝাঁঝে চোখ মুখ দিয়ে জল বাইরে যায় সবার। আমি এই যে সত্য কথাগুলি কই, নির্ভেজাল খাঁটি কথাগুলি কই, এই কথার ঝাঁঝে সবার চোখ মুখ ঝালাপালা দেওয়া যায়। আর এত ঝাঁঝ, সেটা নিতে না পাইরা কয় কি, স্টেপ নাও, স্টেপ নাও, স্টেপ নাও। এইটা সবচেয়ে বড় চরম পরম সত্যি কথা। এই 17ই আগস্টের আগে কত রকমের ফন্দি ফিকির কইরা 70,000-এর ওপরে ভিউজ কিছুতেই নিতে পারে নাই, কিছুতেই নিতে পারে নাই। আর ফন্দি ফিকির করার আগে তো 27, 30, ঊর্ধ্বে 40। তার আগে কি কঠোর পরিশ্রম ছিল না? তার আগে কি সততা ছিল না মানুষগুলির মধ্যে? তাহলে দর্শকদের চোখে তাহলে সেই সময় কেন পড়ে নাই? কেন পড়েনি? এক পড়েছিল যখন নিজের দিদির সঙ্গে গন্ডগোল হচ্ছিল, তখন এক সময় দর্শকদের নজরে পড়েছিল। আর এখন যখন বউকে দফায় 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 বিক্রি করলো, তখন দর্শকদের নজরে পড়েছে। অ্যাকচুয়ালি দর্শকরা তো সব, কিন্তু তার জন্য ফন্দিটা তো আঁটতে হয়েছে। তো এই যে তোমার একটা মাইলস্টোন তুমি কমপ্লিট করেছো, হ্যাঁ, তার main credit goes to your ex wife. Yes, 1 number thank you তো তোমার জানানো উচিত ছিল তোমার দিদিকে, 2 নম্বর thank you তোমার একেবারে জানানো উচিত ছিল তোমার এক্স ওয়াইফকে। ভাই, তোমার ওই এক্স ওয়াইফ যদি চ্যাটের মাধ্যমে, মেসেজের মাধ্যমে যদি অন্য পুরুষের প্রতি আসক্ত হয়ে না পড়তো মানসিক দিক থেকে, আজকে তোমার এই দিনটার এত তাড়াতাড়ি দেখতে পেতে না। দেখতে পেতা, সেটা সপরিবারে সেলিব্রেশন করতা, বাট সেলিব্রেট করতা, তা বাট এত তাড়াতাড়ি অনলি নিজের একার দম যেখানে দেখাচ্ছ সেটা হতো না। আজকে দর্শক সবাই বলছে তুমি এভাবেই এগিয়ে যাও, এভাবেই এগিয়ে যাও। ফন্দীপ কি বলছে? জাম্বু জাম্বু আসছে বারবার, জাম্বু তো অন্য লোক, এটা তো ফন্দীপ। তা ফন্দীপ বারবার বলছে কি, এর থেকেও বেশি ভালো ভালো ভিডিও দেবো। হাউ, কিভাবে ফন্দীপ, তুমি কিভাবে এর থেকেও বেশি ভালো ভিডিও দেবা? হ্যাঁ, বউটারে তো বিক্রি করা হয়ে গেছে, আগে দিদিরে বিক্রি করা হয়ে গেছে, এবার বউরে বিক্রি করা হয়ে গেছে। এইবার যখন ভিউজ থিতিয়ে যাবে তখন তুমি কাকে বিক্রি করবা? তখন ফন্দীপ নিজেকে বিক্রি করবে। আর সেটা কোথায় বিক্রি করবে? সেটা হচ্ছে নতুন একটা বউ নিয়ে আসবে। তখন 500K complete, তখন 5 লাখ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এতে কোনো সন্দেহ নাই। আজকে ফন্দীপের প্রথম thank you জানানো উচিত ছিল দিদির উদ্দেশ্যে, যার জন্য আজকে এইখানটায় দাঁড়িয়ে। সেকেন্ড thank you জানানোর উচিত ছিল তার বউকে, তার এক্স ওয়াইফকে, যাকে বিক্রি করে আজকে সে এই জায়গায়। তার নিজের একটা চ্যানেল ছিল, যেই চ্যানেলে তার মেরে কেটে 10 থেকে 15 হাজার ভিউজ হতো। তো তখন কি তার মধ্যে গুণাবলী ছিল না? এই যে এখন 17ই আগস্টের পর থেকে, কিছুদিন পর থেকে যখন সবাই এর গুণগান গাওয়া শুরু করলো, কি বললো? ভিডিও কোয়ালিটি কত সুন্দর, ভিডিও করার ক্যাপাসিটি কত সুন্দর, নির্দ্বিধায় ভালো আছে, মোটামুটি ঠিক আছে। খাইতে বৈশা 14 বার উঠা ক্যামেরা চেঞ্জ করে, ভাই তার ডেডিকেশন কতটা, ক্যামেরার প্রতি, ভিডিওর প্রতি তার ডেডিকেশন কতটা। খাইতে বসে আমি একবার বললাম, একবার ক্যামেরা সেট করলাম ওই জায়গায়, 14 বার উঠা, একবার পাতের দিকে, একবার নিজের দিকে, একবার এর দিকে, একবার তার দিকে, সম্ভব না। খাওয়াটাই খাচ্ছি কখন তাহলে? ভাই ডেডিকেশন, হাই লেভেলের ডেডিকেশন। কিন্তু এই ডেডিকেশনটা হঠাৎ করে বউ চলে যাওয়ার পরে তো আর হয় নাই, তাই না? ডেডিকেশনটা তো তার প্রথম থেকেই ছিল, প্রথম থেকেই ছিল। দিদিরে দীক্ষা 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 শিখছে। তার যখন তার নিজের একটা চ্যানেল ছিল তখন দর্শক কেন ভাও দেয় নাই? তখন তো মাছিও পড়তো না চ্যানেলে, কেন পড়তো না? তখন কি সৎ ছিল না? তখন কি কঠোর পরিশ্রম সে করেনি? হঠাৎ করে কঠোর পরিশ্রমের ট্যাগ বউ চলে যাওয়ার পরেই পড়ছে, তাই না? এই দর্শক আসা শুধুমাত্র ওই বউ চলে যাওয়ার জন্য আর বাচ্চাটাকে সামনে রাখার জন্য। দর্শক তো অবশ্যই রয়েছে এর পেছনে, কিন্তু তার অ্যাট্রাক্ট করার কারণটা একমাত্র ওই বউ দিয়ে গেছে, বউ দিয়ে গেছে, বউ হাতে সাজিয়ে দিয়ে গেছে, ঠিক আছে? আর এই সুযোগ কে হাতছাড়া করে? একজন পূরণ করলো, 100K complete করে সিলভার প্লে বটন বাবা মার হাতে তুলে দিল, বাবা মা গর্ববোধ করলো যে না, বউ আর বর দুজনে মিলে চক্রান্ত করে নিজেদের চ্যানেলটাকে তত্তর করে নিয়ে গেল, একটা জায়গায় নিয়ে গেল। আর এখানে শুধুমাত্র হাজবেন্ড ফন্দি করে নিজের চ্যানেলটাকে দৌড় করালো, দৌড় করিয়ে তারপরে এখন কি বলছে, তোমাদের জন্যই সব কিছু হয়েছে। দর্শকের জন্যই যদি সব কিছু হবে, দর্শকই যদি সবটা করবে, হ্যাঁ, তাহলে তো সবার চ্যানেলই দাঁড়িয়ে যেত। কেচ্ছা, টকঝাল মিষ্টি কেচ্ছা, সেটাকে মশলা মাখিয়ে একদম খাপে খাপ পঞ্চুর বাপ করে দর্শকদের সামনে তুলে ধরতে হবে। সেটা আমাদের ফন্দীপ প্রত্যেক দিন করেছে, প্রত্যেক দিন করেছে, এখনও করে যাচ্ছে। একটা সুযোগ পেলেই সেটাকে 3-4 দিন ধরে বিক্রি করবে। যেমন কিনা মাল রিকভারির সময় আমরা দেখেছি, আরে সাবাস, একটা সাধারণ জিনিসকে যেইভাবে মাল মশলা মাখিয়ে বিক্রি করা হয়েছে, সর্বনাশ সর্বনাশ সর্বনাশী কাণ্ড।
আচ্ছা, যাই হোক, আমরা সবাই জানি যে এত তাড়াতাড়ি এই চ্যানেলের অগ্রগতি হতো না, কিভাবে হয়েছে না হয়েছে সেটা আমরা সবাই জানি। মুখে স্বীকার করবে না, কারণ বুকের পাটায় সেই দম নেই। যদি দম দেখায় তাহলে তো নিজের মানে কি বলবো কদর্য চেহারাটা নিজের মুখ থেকেই প্রকাশ করে ফেলবে। বাট এই যে আমরা কিছু ঝাঁঝালো মানুষ আছি যারা কিনা আমরা জানি মুখের উপরে সত্যিটা বলতে পারি যে ওর এই চটজলদি সাকসেসের পিছনে একমাত্র কারণ হচ্ছে ওর ফন্দি, যেটা কিনা ও নিজের বাচ্চার ভবিষ্যৎকে সাইডে সরিয়ে রেখে নিজের চ্যানেলের দিকে আগে তাকিয়েছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি এর পেছনে আমাদের সমাজ ভীষণভাবে দায়ী, সরি টু সে, এটাই হচ্ছে রিয়েলিটি যে আমাদের সমাজ বড্ড মানে কি বলবো, বলে না কথায় বলে না, ছেলে হচ্ছে সোনার আংটি আবার বাঁকা, ছেলে মানেই হচ্ছে সোনার আংটি, সেটা বাঁকা হলেও চলবে, ঠিক আছে? আমাদের সমাজটাই হচ্ছে তাই। আর মেয়ে হচ্ছে একটা দাগ লাগা যাবে না, একটা দাগ লাগা যাবে না, তুমি বাতিল, তুমি পুরো বাতিল। দেখো এখনকার দিনেও আছে, এত উন্নত হয়েছে সমাজ, তারপরেও চিন্তা ভাবনা কোথায় গিয়ে দাঁড়িয়েছে জানো? তুমি পড়াশোনায় ভালো, তুমি চাকরি করো, তুমি গৃহকর্মে নিপুণা, তোমার চোখ নাক মুখ সুন্দর, তোমার যদি গায়ের রং কালো হয়, এরকম মুখ বেঁকাতে শুরু করে। আচ্ছা আচ্ছা শিক্ষিত ঘরের লোকেরা মুখ বেঁকাতে শুরু করে, জানো তো? এই দোষটা অন্য কিছুর না, এই দোষটা হচ্ছে আমাদের সমাজের, যেখানে কিনা এইটা তো আমরা সবাই জানি। দেখো বাড়িতে ঘরের মধ্যে গায়ে হাত তোলা হয়েছিল কিনা, বুকে পিঠে কালশিটে পড়েছিল কিনা আমরা কেউ দেখিনি, ঠিক আছে? এটা আমরা কথা শুনেছি, কিন্তু এইটা তো আমরা পুরো পরিষ্কার জেনেছি যে বউ কিন্তু আদৌ পরকীয়ায় লিপ্ত হয়নি। পরকীয়া মিন্স যেটা তোমাদেরকে বলেছি সেটাই হচ্ছে শেষ আর লাস্ট কথা, এটা গুগলও বলে। শারীরিক আর মানসিক দিক থেকে কারোর সঙ্গে লিপ্ত হলে পরে স্বামী থাকা সত্ত্বেও সেটাকে বলে পরকীয়া। তো পরকীয়াতে লিপ্ত হয়নি, তার আগেই তাকে অপবাদ দিয়ে একদম পাঠিয়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র চ্যানেল দাঁড় করানোর স্বার্থে। দেখা যাক শুধু পয়সা এদের জীবনে সুখ শান্তি আনতে পারে কিনা, এটাই হচ্ছে দেখার বিষয়। পয়সা প্রচুর পরিমাণে কামাবে, সুখ শান্তি ভালোবাসা বলতে যেটা বোঝায় সেটা দেখা যাক। আজকে এই যে এত বড় একটা সেলিব্রেশন, আপন বলে কে আছে? আপন বলে তো কেউ নেই। পাড়াতো তো কয়েকজনকে তুলে এনেছে, পাড়াতো তো কয়েকজনকে তুলে এনেছে, আপন বলে কিন্তু কেউ নেই। কোনো আত্মীয় স্বজনের সঙ্গে কোনো যোগাযোগ নেই। কি বলছিল যে টাইম হচ্ছে না কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার। এদিকে দেখো পাতানো দিদির বাড়িতে 14 বার গেছে, পাতানো দিদির সঙ্গে 14 বার ঘুরতে গেছে, নিজে ঘুরতে গেছে, অথচ আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার তার সময় হয় না। তো যাই হোক, আজকে ফন্দীপ খুব হ্যাপি, আশা করি ডিপ্রেশনের থেকে উঠে গেছে, ডিপ্রেশন থেকে নিজেকে সরিয়ে আনতে পেরেছে, মুভ অন করতে পেরেছে। আর গার্লফ্রেন্ডের দরকার নাই, আর কিন্তু গার্লফ্রেন্ডের দরকার নাই, তাই না ফন্দীপ? ফন্দীপের পার্ট ক্লোজ। এবার আসি ফন্দীপের দিদি অর্থাৎ ওই অসভ্য মহিলার কথায়। ওই অসভ্য মহিলা ধীর স্থিরভাবে নিজেকে কন্ট্রোল করে কথা বলতে বসেছে যে আগে নাকি আমি ওর পেছনে লেগেছি। বলি কি, তুই যদি এই কথা প্রমাণ করার জন্য নিজের চ্যানেলের ভিডিও সাফ করতে থাকিস না, তোর পুরো চ্যানেল খালি হয়ে যাবে। তুই আজকে যেই কথাটা বললি, ভগবান দেনা দেন যদি বিচার করতো না, তোর গালে ভগবানের 5 আঙুলের ছাপ পড়ে যেত। যে তুই যে বললি না যে আগে আমি তোর মেয়েকে নিয়ে বলেছি, আগে আমি তোর মেয়েকে নিয়ে বলেছি, তারপরে তুই আমাকে নিয়ে বলেছিস। তুই না তোর মুখে লাগাম আছে, না তোর ব্রেন শার্প, বুঝতে পারলি তো? তোর মেয়েকে ওই বসাক, সবার প্রথমে ওই বসাক তোর মেয়েকে, তখন তোকে তো আমি চিনতামই না তুই কে, তুই কে আমি তোকে চিনতামই না। তুই ওই বসাকের হয়ে গুণগান করতিস, ওই নোংরা বারোয়ারি মেয়ে ছেলেটার হয়ে তুই গুণগান করতিস। তুই বরাবর বারোয়ারি মানুষদেরকে চুজ করেছিস আমার এগেনস্টে যাওয়ার জন্য, ঠিক আছে? তখন ওই বারোয়ারি মহিলার বিপরীতে যখন গিয়ে তুই মুখ খুললি, তখন সেই বারোয়ারি মহিলা তোর মেয়েকে নিয়ে কাটা চেরা নোংরা নোংরা কথা বলেছে, নোংরা নোংরা কথা বলেছে, ঠিক আছে? তখন তোর মেয়ের হয়ে আমি প্রতিবাদ করেছিলাম, তোকে তো তখন চিনতামও না, তুই আমাকে নিয়ে নেগেটিভের পর নেগেটিভ ভিডিও করেছিস। তারপরেও তোর মেয়েকে নিয়ে আমি পজিটিভ ভিডিও করেছিলাম। তখন তুই আমার ভিডিও কমিউনিটিতে দিয়েছিলিস আর বলেছিলিস যে এদের অবদান আমি কোনোদিনও ভুলবো না। মনে পড়ে? অস্বীকার করবি, অস্বীকার করবি। তোকে তো বলতেও পারবো না যে তুই তোর দরকার পড়লে তোর ছেলের মাথার দিব্যি দে, মেয়ের মাথার দিব্যি দে, সত্যি কথা বল। কারণ তুই মিথ্যে কথা বলতে পারবি, ওই ছেলে মেয়ের মাথায় হাত দিয়েও মিথ্যে কথা বলতে পারবি। এইটুকু বিশ্বাস তোর প্রতি আছে যে তুই নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য শেষ পর্যন্ত যেতে পারবি, নোংরা হয়ে যাবি, তারপরেও তুই তোর দোষ স্বীকার করবি না, সত্যিটা স্বীকার করবি না। তোকে আমি মনে করিয়ে দিচ্ছি, তোর ব্রেন ডাল, আমার ব্রেন বড্ড শার্প, অন্তত কাজের ব্যাপারে, ঠিক আছে? তারপর থেকে তোর সঙ্গে আমার কথোপকথন মেসেঞ্জারে শুরু হয়, তারপরে সেখান থেকে ফোন নাম্বার আদান প্রদান, ঠিক আছে? তারপরে আমরা একসাথে ভিডিও করতে থাকি, তারপরে কি হয়, তারপরে হঠাৎ করে তুই এই দল থেকে সরে যাওয়ার চিন্তা ভাবনা নিস। বেশ ভালো কথা, এই দল থেকে, তখন আমাদের একটা দল ছিল অনেস্ট গ্রুপ বলে, যেই নামটা আমি করেছিলাম, যেই নামটা আমি দিয়েছিলাম, সেখান থেকে তুই সরে গেলি। সরে যাওয়ার পরে তুই আস্তে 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 বিরুদ্ধে মুখ খোলা শুরু করলি, আমার বিরুদ্ধে মুখ খোলা শুরু করলি, আরও অনেকের বিরুদ্ধে তুই মুখ খোলা শুরু করলি আস্তে আস্তে। তাও সেটা কোথার থেকে শুরু হয়েছে বলতো? ওই প্রীতম দিশানি যাদেরকে নিয়ে তুই বলিস, সেখানটায় নিয়ে তুই কন্টেন্ট করতিস, আর এই দলেরই আরও কিছু মানুষ কন্টেন্ট করতো। আমি সেই দলের মধ্যে, মানে আমি সেই ভিডিওর মধ্যে ছিলাম না, আমি ওই সমস্ত নোংরাদেরকে নিয়ে কোনো সময় কন্টেন্ট করিনি। তোরা যেহেতু একটা বিষয় নিয়ে দুজন দুই দিকে চলে গেছিলিস, দুইজন তোরা দুই পক্ষকে সমর্থন করছিলিস, সেই কারণে তোদের মধ্যে বেঁধে গেল গন্ডগোল।
তারপরে তুই এই দল থেকে বেরোনোর সিদ্ধান্ত নিলি, বেশ ভালো কথা, সিদ্ধান্ত নিলি, তারপরে পড়ে গেলি আমার পেছনে। আর এখন যাকে মরকট মরকট বলিস তার পেছনে পড়ে গেলি। আর আমার পিছনে যখন পড়েছিলিস তখন তুই সবার প্রথমে আমার সাথে আমার বাবার নোংরা সম্পর্ক করেছিলিস। তোকে যদি সামনে পেতাম, তোর ভিডিওগুলি তোর মুখের উপরে চালাতাম, তোর চ্যানেল থেকে চালাতাম, যাতে আমার চ্যানেলে কোনো এফেক্ট না পড়ে। তোর সাথে দেখা করতাম, তোর চ্যানেলে থেকেই তোর ভিডিওগুলো ছাড়তাম, ছেড়ে ছেড়ে পাবলিককে দেখাতাম যে তোকে আমি প্রথমে বলেছি না তুই আমাকে প্রথমে বলেছিস। বুঝতে পারলি? তুই আমাকে প্রথমে বলেছিস না আমি তোকে প্রথমে বলেছি, সেটা তোর চ্যানেল থেকে দর্শকদেরকে দেখাতাম। একদিন না আয় তুই দেখা কর, তুই আয় দেখা কর, তোর চ্যানেল থেকেই তোর ভিডিওগুলো সার্চ করে করে আমি দেখাবো পাবলিককে যে কে কাকে কত দূর নোংরা ভাষায় বলেছে। তুই আমার জরায়ুতে হাত ঢুকিয়ে শুধু ছিঁড়ে আনবি বলিসনি, তুই শুধু ছিঁড়ে আনবি বলিসনি, তুই বলেছিস ফ্যালোপিয়ান টিউব বড়শি দিয়ে, হুক দিয়ে টেনে ছিঁড়ে আনবি। যখন আমি দিল্লিতে যাচ্ছি ট্রিটমেন্ট করানোর জন্য, তখন তুই দিনের পর দিন তুই আর ওই যে মরকট সবাই বলে গেছে, শুধু ও না, আরও অনেকে বলেছে, আরও অনেকে বলেছে, আমি চুপচাপ ছিলাম। শুধু যখন তুই বলেছিস যে আমি ওই পিজির হোটেলে ছেলে আনাই আর অনেক ছেলের সাথে শুচ্ছি যাতে করে আমার বাচ্চা আসে, তখন আমি বলেছিলাম ও তার মধ্যে তাহলে তোর ছেলেও আছে। তুই এই সমস্ত যখন আইডিয়া করে বলছিস তখন আমি বলেছিলাম তাহলে কে কাকে প্রথমে বললো? কিরে অসভ্য মহিলা, চরিত্রহীন মহিলা, কে কাকে প্রথমে বলেছে? তুই প্রথমে বলেছিস আমাকে, ঠিক আছে? তুই শুধু এইখানেই ক্ষান্ত হয়ে যাসনি, তুই কি বলেছিস? যদিও বা বেঁধে যায়, এতগুলো পুরুষের সঙ্গে সম্পর্ক করার পর যদিও বা বেঁধে যায়, যখনই পড়বে, যখনই পেট থেকে পড়বে, পা দিয়ে পিষে দেব, পা দিয়ে পিষে দেব। এত দূর হিংস্র হয়ে তুই এই সমস্ত কথা বলেছিস। এই কথাগুলো কে আগে বলেছে? তুই আগে বলেছিস, বুঝতে পারলি? তুই শুধু আমাকে বলিসনি, আরও একটা সংসার নষ্ট করেছিস, আরও একটা মেয়েকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিস। সে তার হাতে নার্ভ কাটতে বাধ্য হয়েছে শুধুমাত্র তোর মতন অসভ্য চরিত্রহীন মহিলার কারণে। তুই একটা মহিলা হয়ে তোর মেয়ের বয়সী একটা মেয়েকে তুই কি বলেছিস? জাঙ্গিয়া ফুটো করে রড ঢুকিয়ে দিবি। তুই ভার্বালি তাকে রেপ করেছিস। একটা পুরুষই কখনো একটা মহিলাকে রেপ করতে পারে না। তোর মতন জঘন্য অসভ্য চরিত্রহীন মহিলা যে কিনা 12টা পুরুষের সঙ্গে নোংরামো করে বেড়ায় নিজের স্বামীকে ঘরে রেখে, সেই রকম একটা মহিলা, তোর মেয়ের বয়সী একটা মহিলাকে তুই মুখ দিয়ে রেপ করেছিস। তুই ভুলে গেছিস, তুই এখন সতী সেজেছিস, তুই সতী সেজেছিস, তাই না? তোর সতীগিরি ছুটিয়ে দেব, তোর সতীগিরি ঘুচিয়ে দেব আমি, বুঝতে পেরেছিস?
আর হ্যাঁ, তোমরা বলছো একটা আন্তাবড়ি মানুষের নাম নিয়ে যে সে আমার নামে কি করেছে না করেছে, আমার কেয়ার করার দরকার নেই। আমার কাছে যখন ফোন আসবে, আমার কাছে যখন, আমার যখন কিছু করার হবে, মানে আমাকে ডেকে পাঠাবে, নোটিশ আসবে, হ্যানা ত্যানা হবে, তখন আমি যাব, আমি আমার সাফাই দেব। তোমরা কোনো টেনশন নিও না, ঠিক আছে? কোনো টেনশন নিও না। এখন তো এত দূর পর্যন্ত আমি এসে না, আমি ভালো মতন জানি কোথায় যেতে হবে, কি করতে হবে, কি কথা বলতে হবে না হবে, আমি আচ্ছা মতন জানি। তোমরা প্লিজ এত টেনশন নিও না আমাকে নিয়ে, ঠিক আছে? তুমি এখন সতী সেজেছ, তোমার সতী সাজা বের করে দেব। জানোয়ার মহিলা, কাকে কাকে তুই কি না বলেছিস, কি না বলেছিস, হ্যাঁ? আচ্ছা, এবার আসি, তুই বলছিস কাকে আমি বলেছি কার বাচ্চাকে নিয়ে লরির তলায়, আমি ওটার মুখে আনতে চাই না। জীবনে ওই একবারই বলেছি, জীবনে ওই একবারই বলেছি, তারপরে আমি ক্ষমাও চেয়ে নিয়েছি, ক্ষমাও চেয়ে নিয়েছিলাম। তুই এই কথাটা বললি, তুই তো বলবি, তোরা তো সব অসভ্য চরিত্রহীন মহিলাগুলি এক জায়গায় হয়েছিস, তুই তো বলবি এই কথাগুলো। আমি কখন বলেছি? যখন আমাকে দিনের পর দিন বলেছে, দিনের পর দিন বলেছে তোর হবে না, তোর বাচ্চা হবে না, হবে না, হবে না। আর যখন ওই কথাটা বলেছি তার আগে এই ভিডিওটা করেছে যে তোর গর্ভে যদিও বা আসে, আসবে মরবে, তোর গর্ভে আসবে আর মরবে, আসবে আর মরবে, আসবে আর মরবে। সেই কথাগুলো মনে নেই? গুলে খেয়ে নিয়েছো নাকি? এই যে সেই দিন যে গেলে ওই একটা শিম্পাঞ্জি মার্কা মুখো ছেলে লোকের সঙ্গে, পুরুষের সঙ্গে যে গেলে হোটেলে, সমুদ্র সৈকতে যে গেলে, সেখানে গুলে খেয়ে নিয়েছো না? যে আমার বিরুদ্ধে কে কি বলেছে সেগুলো তোমার মনে নেই, তাই না? সব ডাউনলোড করে রাখা আছে, সযত্নে রাখা আছে, তোমার চিন্তা করার দরকার নেই। আমার যখন যেগুলো যেখানে যেখানে দেওয়ার প্রয়োজন পড়বে আমি ঠিক সেখানে সেখানে দিয়ে দেবো। সেখানে সেখানে দিয়ে দেব। আমাকে কে কখন কতবার কি বলেছে, আমি কাকে কি কতবার বলেছি, কখন বলেছি, সব ক্লিয়ার হয়ে যাবে। সবচেয়ে বড় কথা কি জানিস তো, আমি কারোর নামে আগ বাড়িয়ে কিছু করতে যাইনি। যারা বা যে করতে গেছে তাদের ভুলে ভরা, দোষে ভরা, সেই দোষগুলো শুধু তুলে দেওয়ার পালা। যে নিজে ভালো হয় সে অন্যকে নিয়ে বলতে পারে, যে নিজে গাটারের মাল হয় সে কখনো অন্যের উপরে আঙুল তুলতে পারে না। আর তুই হচ্ছিস সেই গাটার, তুই গাটারের মাল না, তুই পুরোটা গাটার, বুঝতে পেরেছিস? বলতে বসেছিস আমি তোর মেয়েকে নিয়ে আগে বলেছি? আরে তোর মেয়েকে নিয়ে আমি প্রথম প্রতিবাদ করেছিলাম যখন ওই বসাক তোর মেয়েকে নিয়ে নোংরা নোংরা কথা বলেছিল। ভুলে গেছিস না? নিজের বাপ মায়ের নামের মতন আমার ভিডিওগুলো ভুলে গেছিস? হ্যাঁ, তোর মেয়েকে আমি বলেছিলাম, প্রথমে বলেছিলাম যে এরকম অভদ্রের মতন ড্রেস পরে কোনো ভদ্র পরিবারে বিয়ে হবে না। এই কথা আমি বলেছিলাম, ভদ্রভাবে বলেছিলাম। তোর মেয়েকে নিয়ে আমি প্রথম শোয়াইনি, তুই বলেছিলিস প্রথমে, তুই প্রথমে আমাকে বলেছিলিস, তারপরে আমি বলেছিলাম নিশ্চয়ই তোর ঘরে এরকমটা হয়, সেই কারণেই তুই আমাকে বলেছিস। ভালো করে মনে করে দেখ, আর যদি ভোলার চেষ্টা করিস, জায়গা মতন গিয়ে তোকে মনে করিয়ে দেবো, জায়গা মতন গিয়ে তোকে মনে করিয়ে দেবো, সযত্নে আমার ফোনে রাখা আছে, বুঝতে পেরেছিস তো? শুধু এইগুলো না, যাদের হয়ে তুই এখন গুণগান করিস, ভয়ে যাদের হাতে, যাদের কাছে হাত জোর করেছিস, যারা তোর নামে কেস করেছে, হ্যাঁ, যারা তোর নামে কেস করেছে তাদেরকে নিয়ে তুই কি কি ভিডিও করেছিস সব রাখা আছে। বলবি যে আমি উস্কেছি, আমি উস্কেছি? আদ্দামড়ি খাসি বুড়ি মেয়ে ছেলে, তোকে আমি উস্কেছি? উস্কানোর প্রমাণ দেখাবি যে আমি উস্কেছি, বুঝতে পেরেছিস? অত কাঁচা মনে করিস না, অত কাঁচা মনে করিস না, তোর মতন না পেছন দরজা দিয়ে হাত জোর করার লোক নই আমি, বুঝলি? ফেস টু ফেস লড়াই করার ক্ষমতা রাখি, তোর মতন আল বাল ছাল ওইসবরে আমি পাত্তা দিই না, বুঝতে পেরেছিস? নিজেকে কতদিন কন্ট্রোল করবি তুই? 4-5 বার তুই ঘুরে এসেছিস, তোকে হুমকি দিয়েছে, তোকে সাবধান করেছে, তুই নিজেকে কন্ট্রোল করতে পেরেছিস? হসপিটালে বরকে শুইয়ে তারপরে হসপিটালের সামনে লাইভে এসে চুলের মুঠি ধরে ঘোরাবি, লাথি মারবি, তলপেটে লাথি মারবি, এইসব কথা বলেছিস, তুই ছাড় পেয়ে যাবি, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।